অর্থাৎ বলার ভাবার্থ এই, আমরা তো অনেক লম্বা চওড়া হিসাব কষে বসে আছি, কিন্তু এক মুহূর্তের কোনো ভরসা নেই। দেখুন, শেষ পর্যন্ত আপনাদের এই স্থিতিতেই আসতে হবে। আর আপনারা যে গতিতে চলছেন তার কোনো শেষ নেই। আজ কারো কাছে একটা প্লট আছে, আর সামান্য ব্যবস্থা হতেই সে ভাবছে আরও একটা নিই। আবার যখন টাকার ব্যবস্থা হয়ে গেল তখন ভাবছে আরও একটা নিই, ওখানে দাম একটু সস্তায় পাওয়া যাচ্ছে, সামনে দাম আরও বাড়বে। সেখানেও যদি কপাল খুলে যায় তবে তৃতীয়, চতুর্থ আর অন্য শহরেও প্লট নেওয়া শুরু করে। এর মধ্যেই মৃত্যু হয়ে যাবে এবং তারপর কুকুর হয়ে সেই শহরে ঘুরপাক খাবে আর শহর পাহারা দেবে। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে।
এই কারণেই পূর্ণ মুক্তির জন্য প্রয়োজন পূর্ণ পরমাত্মার ভক্তি। সত্য জানতে সন্ত রামপালজি মহারাজের bangla satsang দেখুন।